যুক্তরাষ্ট্রের মিশিগানে অনুষ্ঠিত হল দেশীয় স্বাদের এক ব্যতিক্রমী আয়োজন ফুচকা উৎসব। শনিবার দিনব্যাপী রাজ্যের হ্যামট্রামেক সিটির জসকম্পে রোডে এশিয়ার সেরা স্ট্রিট ফুডের তালিকায় জায়গা করে নেয়া ফুচকাকে কেন্দ্র করে এই উৎসবের আয়োজন করে হ্যামট্রামেক বাজার। জিভে পানি আসা সুস্বাদু ফুচকার তুলনা আর অন্য খাবারে নেই, তাই বিপুল জনপ্রিয়তায় এখন ফুচকা হয়ে পড়েছে বাঙালি সংস্কৃতির অংশ।
আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, what the fuchka আমার কোম্পানি। আমি আসলে আমেরিকায় আসার পরে বাংলাদেশি ফুচকা অনেক মিস করতাম। বাসায় আমি বাংলাদেশে থাকতে সবসময় খাওয়া হতো। তো যেহেতু এখানে দেখলাম যে এনাফ ভালো ফুচকা পাওয়া যাচ্ছে না, তো আমি নিজেই শুরু করেছি আমার বিজনেস, এবং এর থ্রুতে আসলে অনেক কমিউনিটি মেম্বারের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, I am really happy.
উৎসবে অংশ নেয় চারটি vendor: what the fuchka, Deshi Delight, Deshi Fuchka ও ফুচকাওয়ালি। প্রতিযোগিতামূলক এই আয়োজনে ফুচকা পাগল তরুণীরা স্টার রিভিউয়ের মাধ্যমে দেশি ডিলাইটকে বিজয়ী হিসেবে নির্বাচন করে। ফুচকার অনন্য স্বাদে শুধু বাংলাদেশি নয়, বিদেশি কয়েকজনও অংশ নেন এই উৎসবে। আয়োজকরা জানান, দেশের জনপ্রিয় এই স্ট্রিট ফুডকে বিদেশের মাটিতে ব্যতিক্রমীভাবে উপস্থাপন করতে পেরে তারা অত্যন্ত আনন্দিত।
So this is Hamtramck Bazaar. It's a shop of multiple shops. Each of these are small businesses that are showcasing their talents, their skills. And today we have a competition of different fuchkas from around Warren all the way up to Ann Arbor. And you get to pick which one is the best, and they get a cash prize at the end of the evening who wins. So come by, join, and we'll be doing more of these events to get the community together.